Friends, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এটা কি আপনারা জানেন কিনা আমি জানি না। এটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছের রেসিপি নিয়ে এসেছি। পুরোটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কে খান কিন্তু অবশ্যই বলবেন। অনেকেই খায় না গন্ধের জন্য, কিন্তু আপনারা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু আমি ভালো করে একটু সেদ্ধ করে নেব। তেল কড়াইতে বসিয়ে দিয়েছি আর এই শুটকি মাছটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এটাকে আমি কী করবো, একটু ভেজে নেব। নুন বেশি দেবেন না, কারণ শুটকি মাছে একটু নুন থাকে। দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে সবজিগুলো একটু ভেজে নেব। একটু তেল বেশি লাগে। আমি কী কী নিয়েছি, বেগুন নিয়েছি আর পেঁয়াজ কলি আর আলু। একটা টমেটো নিয়েছি, দিয়ে একটুখানি তরকারিটা সবজিটাকে একটু ভেজে নেব। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি রসুন আমি থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর কটা কাঁচা লঙ্কা চেরা, আর পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেব। সবজির সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। নুন হলুদ আমি এখনও দিইনি, এবারে নুন হলুদটা দেবো।
প্রথমেই নুন দিলে একটু জল জল চলে যায়, জন্য আমি নুনটা এখন দিইনি, প্রথমে দিইনি। এটা ভালো করে একটু আর একটু ভেজে নেব। এটা রেডি। আর একটু ব্যালেন্সের জন্য আমি একটু গুড় এর মধ্যে দেব, আর একটু সামান্য গরম মশলা আর ধনে পাতাটা দিয়ে দেবো, একটু গরম মশলা। খুব টেস্টি হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হলো। এখন আমার মোটামুটি রেডি। আর এর মধ্যে ব্যালেন্সের জন্য একটু মিষ্টি আমি দেবো, চিনি আমি খাই না জানেন, একটু গুড় এর মধ্যে একটু দেবো। দেখুন আমার রেডি, কেমন হয়েছে অবশ্যই বলবেন, এবং খুব টেস্টি হয় খেতে। অবশ্যই একদম বানাবেন, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।